সময় তো নাই আমাদের।
সহজলভ্য করা যায়। পরবর্তীতে এই লক্ষ্যকে সামনে রেখে এসএমসি ধাপে ধাপে তার কার্যক্রম বিস্তৃত করে। বিভিন্ন উদ্ভাবনী পণ্যের বিপণন ও প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানটি গত পাঁচ দশকে অসামান্য সাফল্য অর্জন করেছে।
হুম। কোন বিষয়ে বলো?
সকল অংশীজনের নিরলস প্রচেষ্টার ফলে বাংলাদেশ এখন পরিবার পরিকল্পনা কর্মসূচির লক্ষ্যমাত্রা অর্জনের কাছাকাছি পৌঁছে গেছে।
না না, আমি কইছি কি, না আমি কইছি কি, বড় যেই ক্যামেরা ওটা বড় বড় কুত্তা ক্যামেরা মাইর করছে, আমি কিছু ভাই বলো।
দেশের আধুনিক পরিবার পরিকল্পনা পদ্ধতির প্রায় অর্ধেক ব্যবহারকারী এসএমসি ব্র্যান্ডের গর্ভনিরোধক পদ্ধতির উপর নির্ভরশীল।
এটা তো ভালো, বেতনে কাভারেজ হয় না।
আশির দশকে ডায়রিয়া ছিল শিশু মৃত্যুর অন্যতম প্রধান কারণ। এসএমসি ব্র্যান্ডের ওরস্যালাইন বের করে সহজলভ্য করার ফলে ডায়রিয়াজনিত মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বর্তমানে এসএমসি মা, শিশু, কিশোর কিশোরী এবং পরিবারের অন্যান্য সদস্যদের জন্য বিভিন্ন স্বাস্থ্য ও পুষ্টি কার্যক্রম বাস্তবায়ন করছে। এসএমসির পঞ্চাশ বছরের মাইলফলকে পৌঁছানোর পিছনে আমাদের অনেক সহকর্মীর কঠোর পরিশ্রম, অসামান্য ত্যাগ, সৃজনশীল কর্মকৌশল, সরকার ও উন্নয়ন সহযোগিতা সহযোগীর অকথ্য সহযোগিতার নিয়ামক হিসেবে কাজ করেছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এসএমসির পরিচালনা পর্ষদকে, যারা বিভিন্ন কর্মপন্থা, প্রশাসনিক নিয়ম নীতি এবং কর্মকৌশল অনুমোদন করে স্বচ্ছতার সাথে কোম্পানির কার্যক্রম বাস্তবায়নে সহায়তা করেছেন। ধন্যবাদ জানাই আমাদের সকল কর্মী, অংশীদার, স্টেক হোল্ডার ও আমাদের গ্রাহকদের, তারা আমাদের এই যাত্রায় এক অবিচল সমর্থন প্রদান করেছেন। বিশেষ ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সাংবাদিকদের, যারা এসএমসির সাফল্য, উদ্যোগ এবং সকল কর্মসূচিকে সবসময় সবার সামনে তুলে ধরেছেন। আমাদের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে আমাদের স্বনামধন্য অংশীদার ও দেশি বিদেশি সম্মানিত ব্যক্তিরাও অংশগ্রহণ করবেন। তাদের উপস্থিতি আমাদের জন্য বিশেষ গর্বের এবং এইটি আমাদের আরো এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। আমরা ধন্যবাদ জানাই উন্নয়ন সহযোগী ইউএসএইডকে, যারা পঞ্চাশ বছর যাবৎ আমাদেরকে নিরবিচ্ছিন্ন সহায়তা প্রদান করেছে। আমরা আশা করি এসএমসি আগামী দিনেও এদেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে যাবে।
আমরা আগে থেকে জানতাম।
সবশেষে আমি আবারও সকলের প্রতি ধন্যবাদ জানাই, বিশেষ করে ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদেরকে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে সফল করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা এসএমসি জনাব জসিমউদ্দিন খানকে, এবং আপনাকে ব্যক্তিগতভাবেও ধন্যবাদ, কারণ আপনার সুদীর্ঘ কর্মজীবনে এসএমসি কে এই পর্যায়ে নিয়ে আসার জন্য বড় ভূমিকা পালনের জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব ওয়ালিউল ইসলাম, আমাদের শ্রদ্ধেয় chairman S M C and S M C Enterprise Limited. Sir, আপনাকে বিনীত অনুরোধ করছি আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আমি অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছি, কিন্তু সফল হতে পারছি না। আপনার ধৈর্য ধরে অপেক্ষা করছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। আমার শুধু একটাই বলার কথা, সেটা হলো সাহেব নাসির সাহেব এবং তসলিমুদ্দিন খান সাহেব যে কথাগুলো বলেছেন, আমি সেগুলোর প্রতিটি শব্দের সাথে, অক্ষরের সাথে এবং বাক্যের সাথে একমত। আমরা সবাই এটা জানি যে কহে বিস্তর সে কহে মিছা বিস্তর। সুতরাং আমি আর মিছা বাড়িয়ে পারবো না। আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার অতি সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের মানে আরেকটি মূল অংশ, যেটি আমাদের আমন্ত্রিত সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, তাদের প্রশ্ন এবং সেটার উত্তরে ম্যানেজমেন্ট এবং বোর্ডের পক্ষ থেকে চেয়ারম্যান স্যার আছেন, তারা আছেন। আমরা সেই পর্ব শুরু করতে যাচ্ছি। আমি একটু রাজীব, তুষার আপনাদেরকে অনুরোধ করছি একটু সহযোগিতা করার জন্য। শুরু হচ্ছে আমাদের প্রশ্নোত্তর পর্ব। দয়া করে একটু পরিচয়।
কাজ করে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে পঞ্চাশ বছরে আপনারা অনেক প্রোডাক্ট করেছেন, আমরা যদি জিজ্ঞেস করি যে পঞ্চাশ বছরে এক নম্বর প্রোডাক্টটা যদি আমরা মিজান কোনটাকে আপনারা বলবেন? নাম্বার ওয়ান কোনটাকে আপনারা বলবেন? আপনি অনেক প্রোডাক্ট করেছেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ওর স্যালাইনে তো লবণ থাকে, কোস্টাল বেল্টের মানুষ এমনি লবণ বেশি খায়। আপনি উত্তরবঙ্গের জন্য যে স্যালাইন ব্যবহার করছেন একই স্যালাইন প্যাকেট আপনি দক্ষিণবঙ্গের জন্য ব্যবহার করছেন, এখানে সায়েন্সের কোনো সমস্যা আছে কিনা? আমি যে স্যালাইনটা খাচ্ছি দক্ষিণবঙ্গের মানুষের বেশি লবণ নেওয়া উচিত কিনা, এই বিজ্ঞানের দিকটা আপনারা বিবেচনা করেছেন কিনা, সম্প্রতি এই বিষয়টি নিয়ে আলোচনা হয় কিনা।
প্রথম প্রশ্ন আপনার এসএমসির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। জি, ও এমপ্লয় এসএমসির এমপ্লয়মেন্ট, রানা সাহেব কারেক্ট মি, আমি যেটা সাড়ে চার হাজার এসএমসি এবং এসএমসি এন্টারপ্রাইজের এমপ্লয়মেন্ট রয়েছে।